একটি জিনিস জানবো যার মাধ্যমে আমরা বিসিএস এর মতো প্ল্যাটফর্মে 5টি মার্ক পেতে পারবো। আধুনিক যুগ, যেটা হচ্ছে আমাদের কবি সাহিত্যিকদের যুগ, তোমরা যদি জাস্ট 4 থেকে 5টা সেকেন্ড সময় নিয়ে ভিডিও দেখো, আশা করি তোমাদের এই টপিকগুলো থেকে 5টি মার্ক সহজেই কমন হতে পারবে। আমাদের মনে মনে কষ্ট থাকে যে আমরা কিভাবে 5টি মার্ক পেতে পারি। আমাদের গান ভাষায় বলতে হয়, কারে দেখাবো মনের দুঃখ গো বুক সিরিয়া। আচ্ছা, আজ থেকে তোমাদের আর বুক চালাতে হবে না, ইনশাআল্লাহ শিখে রাখো। এই 5টি মার্ক কমন পেয়ে যদি তোমরা বিসিএস এর মতো জায়গায় 5টি মার্ক কমন পেতে পারো, তুমি মনে করো সময় সোনায় সোহাগা পেয়ে গেলে, আরাম আয়েসে জীবন পাবে, একদম সুখে শান্তিতে কি ভোপলাপনে থাকতে পারবে। জাস্ট ভিডিওটা কাট না করে একটা মিনিট সময় নিয়ে দেখো, ইনশাআল্লাহ এই টপিকগুলো থেকে তোমাদের 5টা মার্ক কমন থাকবে আধুনিক যুগ থেকে। আমাদের প্রথমটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে তোমার চাকরি পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসবেই, এটা কোনো মিস নাই। কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম থেকে আমাদের প্রশ্ন কিন্তু আসবেই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিস নাই ভাই, এগুলো থেকে প্রশ্ন প্রতি বছর আসে, আসবেই। আর জসীমউদ্দিন, জসীমউদ্দিন থেকে আমাদের বারবার প্রশ্ন আসে, আসবেই। আর শামসুর রহমান থেকে প্রশ্ন আসবেই। বেগম রোকেয়া থেকে আমাদের প্রশ্ন মাস্ট আসবেই, এটা কোনো মিস নাই। প্রমোদ চৌধুরী থেকে প্রশ্ন আসবে, এটা কোনো মিস নাই। মাইকেল মধুসূদন দত্ত থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে অনেক বেশি। দীনবন্ধু মিত্র, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি রয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এই টপিক থেকেও আমাদের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আর মীর মশাররফ, বিভিন্ন বিশেষ এখান থেকেও প্রশ্ন বারবার আসে, যদি তোমরা মনোযোগ সহকারে শিখে রাখো ইনশাল্লাহ তোমরা সহজে মার্ক পেয়ে যাবে। আর জীবনানন্দ দাশটা ভালো করে পড়ে রাখো, হাসান হাফিজুর রহমানটাও ভালো করে শিখে রাখবা, দেখবা তোমাদের কোনো না কোনো মার্ক কমন পড়ে গেছে। সেলিম আলদিন, এখান থেকেও আমাদের মার্ক কমন পড়ার সম্ভাবনা আছে, সো এখানে কাট করার কোনো সম্ভাবনা নেই, শিখে রাখো, কাজে লাগবে। শওকত উসমান, এখান থেকেও প্রশ্ন সম্ভাবনা পড়ার সম্ভাবনা আছে, শিখে রাখো, কাজে লাগবে। হুমায়ুন আহমেদ, হুমায়ুন আহমেদটা ভালো করে পড়তে হবে, দেখবা এখান থেকে একটি মার্ক কমন থাকবেই। নির্মলেন্দু গুণ, এটা থেকে আমাদের খুব ভালো করে শিখে রাখবা, এখান থেকে তোমাদের একটি মার্ক কমন আছে। তারপর হচ্ছে আমাদের সর্বশেষ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই হচ্ছে আমাদের 18টা টপিক যেখান থেকে আমাদের 5টি মার্ক কমন পড়ার সম্ভাবনা আছে। আর নয় হতাশা, আজকের ভিডিওর মাধ্যমে যে টপিকগুলো বললাম এই টপিকগুলো ভালো করে শিখে রাখো, এই টপিকগুলোই বারবার রিভিশন করা, দেখবা তোমাদের 5টি মার্ক সহজেই কমন পড়ে যাবে। ধন্যবাদ।